ছাত্রলীগ শিবিরের ছেলেদেরকে তুলে নিয়ে পিটাতে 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 এমন অবস্থা করেছে, ওই অবস্থায় যখন সে পানি চেয়েছে তখন তাদেরকে প্রস্রাব খাওয়ানো হয়েছে। কিনা আমি জুলাই আন্দোলন এন করেছি ত্যান করেছি বলে ক্রেডিট বাজি করার প্রয়োজন নেই, বরং তিনি নিজেই একটি চোখ এই আন্দোলনে হারিয়েছে। জানে যে শিবিরের ছেলেরা মেয়েদেরকে টিচ করে না, ইভটিজিং করে না, বরং মেয়েদের নিরাপত্তার জন্য শিবির ক্যাম্পাসে একটি বলয় তৈরি করে রাখে। ছাত্রদলের রেকর্ড হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত তিরিশ জনের অধিক ছাত্র মারা গিয়েছে তাদের হাতে, আর সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলো মিলিয়ে শিবিরেরই মারা গিয়েছে পঁয়তাল্লিশ জনের মতো, বা দুই একজন কম বেশি হতে পারে। সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে শিবিরের ছেলেরা যেহেতু মেয়েদের সাথে তেমন একটা মেশে না, তাহলে মেয়েরা কি শিবিরকে ভোট দিবে? তারা কি শিবিরকে এই শিবিরের প্যানেলে ভোট দিবে? আমার ধারণা বা আমাদের ধারণা থেকে বলতেই পারি, নিরপেক্ষ বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আসলে মেয়েদের ভোট সব থেকে বেশি বেশি ভোট আসলে শিবির পাবে। কিন্তু কেন পাবে? কেন শিবির মেয়েদের ভোট বেশি পাবে? দেখুন, আসলে এখানে অনেকগুলো কারণ আছে। এক নম্বর হচ্ছে সিম্প্যাথি। কারণ অতীত ইতিহাস থেকে দেখা যায় যে আসলে এই ক্যাম্পাসে ছাত্রলীগের দ্বারা বা আওয়ামী সরকারের গত পনেরো বছর সব থেকে বেশি নির্যাতিত ছাত্র শিবির বা এই সংগঠনের ছেলেরা। ছাত্রলীগ শিবিরের ছেলেদেরকে তুলে নিয়ে পিটাতে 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 এমন অবস্থা করেছে, ওই অবস্থায় যখন সে পানি চেয়েছে তখন তাদেরকে প্রস্রাব খাওয়ানো হয়েছে এই ফেসিবাদের সময়। তো যারা এইসব ঘটনা নিজের চোখে দেখেছে, শুনেছে, তারা অবশ্যই সিম্প্যাথিক ভাবে ভোট দিবে, শিবিরকেই দিবে। দুই নম্বর হচ্ছে ছাত্র শিবিরের প্যানেলে এমন একজন আছে যার কিনা আমি জুলাই আন্দোলন এন করেছি ত্যান করেছি বলে ক্রেডিট বাজি করার প্রয়োজন নেই, বরং তিনি নিজেই একটি চোখ এই আন্দোলনে হারিয়েছেন। তারপর নারীদের নিরাপত্তার জন্য আরমান নামের একজন ছেলে বা ছাত্র আছেন, ব্ল্যাক বেল্ট, যে জুডো কারাট শিখিয়েছে ওর আত্মরক্ষার জন্য, কৌশল শিখিয়েছেন নারীদেরকে, এবং তার বড় একটা ভক্ত এই ক্যাম্পাসেই আছে। তো কেউ যদি মনে করে শিবিরের প্যানেলে বা শিবিরের প্রার্থীরা মেয়েদের ভোট পাবে না, এটা আসলে অনর্থক কথাবার্তা। আমরা দেখেছি ইতিমধ্যে বিপি প্রার্থী সাদিক কায়েম দাবিও করেছে মেয়েদের ভোটই শিবির বেশি পাবে, তবে ছেলেদের বেলায় সেটা ভিন্ন। ছেলেরা বিভিন্ন মতাদর্শের বা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছে, তারা নাও দিতে পারে, কম দিতে পারে। আর একটা কারণে পাবে যে মেয়েরা এটা জানে যে, এবং সেই কারণে অধিকাংশ নারী শিক্ষার্থীর ভোট শিবিরের পক্ষেই যাবে, আসবে, দিবে।
কারণ শিবির কাউকে টিচ করেনি, ওড়না ধরে টান দেয়নি। তার বিপরীতে ছাত্রদলের জিএস প্রার্থী হামিমের বিরুদ্ধে এক মেয়েকে তুলে নিয়ে বা এক নারী শিক্ষার্থীকে তুলে নিয়ে বিয়ে করার অভিযোগও আছে, কিন্তু শিবিরের মধ্যে কারো বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগের ছিটে ফোটাও নেই, কেউ দেখাতে পারবে না। আরেকটা কারণ আছে, মেয়েরা কিন্তু ভালো স্টুডেন্ট বা ভালো ছাত্রদের বা ট্যালেন্ট জিনিসটা বেশি পছন্দ করে, আর সেদিক থেকেও শিবিরের প্যানেলের প্রতিটা প্রার্থী ফার্স্ট ক্লাস, তাদের প্রতিজনের ভালো ভালো রেজাল্ট, গোল্ডেন রেজাল্ট, এক একজন তাদের একাডেমিতে ভালো ভালো রেজাল্ট নিয়ে আছেন। মেয়েরা ভালো রেজাল্ট, একাডেমিক কোয়ালিফিকেশন খুব বেশি পছন্দ করে এবং তাদেরকে তারা সাপোর্টও করে। তো শিবিরের ছেলেদের রেজাল্ট ভালো, তারা ভদ্র, তারা কোনো মেয়েকে টিচ করে না, মেয়েদের সাথে বেয়াদবি করে না। এইসব বিষয় মেয়েরা বিবেচনা করবে এবং তারা শিবিরকেই ভোট দিবে আশাই করা যায়। আর কাদের ভোট পাবে শিবির? মানে মেয়ের মেয়েদের ভোট বাদ দিলে আর কার ভোট পাবে? এখানে সাধারণ শিক্ষার্থীদের ভোটও তারা পাবে, কারণ আমরা জানি ক্যাম্পাস কেন্দ্রিক তাদের কার্যক্রম কত সুন্দর। আমরা গত পাঁচ তারিখের পর থেকে দেখতেছি তারা যেভাবে নতুন শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়, তাদেরকে সাপোর্ট করে, সর্বক্ষেত্রে সহযোগিতা করে, সেই সাপোর্ট যারা পেয়েছে তারাও শিবিরকেই ভোট দিবে। এখন বলতে পারেন শিবির তো গত পনেরো বছর ক্যাম্পাসে কোনো কার্যক্রম করেনি, করলেও গুপ্তভাবে করেছে, তাদেরকে ছাত্ররা কেন ভোট দিবে? একটা প্রশ্ন আপনি করতেই পারেন, আসতেই পারে প্রশ্ন। আমি বলবো কি, দেখেন শিবির গত পনেরো বছর ক্যাম্পাসে কার্যক্রম করেনি, এটা ভুল। তারা কার্যক্রম চালিয়ে গিয়েছে, তবে গুপ্তভাবে, এটা সঠিক, তারা গুপ্তভাবেই কার্যক্রম চালিয়ে গেছে। এখন কথা হচ্ছে গুপ্তভাবে তারা কি করেছে, এই প্রশ্নটা করলে দেখা যাবে যে তারা গুপ্তভাবে সাধারণ শিক্ষার্থীদেরকে নিঃস্বার্থভাবে সাহায্য সহযোগিতা করে গিয়েছে, তাদেরকে বই কিনে দিয়েছে, বই কেনার টাকা দিয়েছে, গাইড কেনার টাকা দিয়েছে, ভর্তি ফিস দিয়েছে, পরীক্ষার ফিস দিয়েছে। এবং একটা ছাত্র যখন প্রত্যন্ত অঞ্চল থেকে বা গ্রাম থেকে বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি পরীক্ষা দেয়, তখন সে বুঝতে পারে না, কিছু চিনে না, কিভাবে কি করবে ধারণাও থাকে না। সেই সব শিক্ষার্থীদের শিবিরের কর্মীরা গুপ্তভাবে সকল গাইডলাইন দিয়ে এসেছে, পাশে থেকে নিজেরা পরিশ্রম করে সেই নতুন শিক্ষার্থীকে ঢাবিতে ভর্তি হওয়ার সুযোগ করে দিয়েছে। সেটা আমরা হরহামেশাই দেখেছি শিবিরের এই কার্যক্রম। এখন ওইসব শিক্ষার্থীরাই হচ্ছে ভোটার। এখন তারা জানে, মানে সাধারণ শিক্ষার্থীরা পাঁচই আগস্টের পরে যখন দেখলো যে ওই ভর্তির সময় তাদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছে তারাই আসলে শিবির। আপনি বলেন, ওই শিক্ষার্থীদের মনে কি শিবিরের প্রতি ভালোবাসা থাকবে না? অবশ্যই থাকবে।
আর পাঁচই আগস্টের আগেও শিবির প্রকাশ্য রাজনীতি করেছে, করেনি যে এটা ভুল, তারাও প্রকাশ্য রাজনীতি করেছে। তবে কে শিবির করে সেটা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাকর্মীরা না চিনলেও, না জানলেও সাধারণ শিক্ষার্থীরা সেটা ভালোভাবেই জানতো। তারা চিনত কোন ছেলেটা শিবির, কোন ছেলেটা ছাত্রলীগ, কোন ছেলেটা ছাত্রদল এবং কোন ছেলেটা বাম। এটা তারা সাধারণ শিক্ষার্থীরা জানতো, চিনত। তো কিভাবে সাধারণ শিক্ষার্থীরা জানতো, কিভাবে চিনত? এখন কথা হচ্ছে, শিবিরের কর্মীরা যখন সাধারণ শিক্ষার্থীদের সাহায্য সহযোগিতা করত, তাদের কাছে যেত, তখন হয়তো তারা তাদের নিজেদের ওয়েতেই গিয়েছে। এখন একজন শিক্ষার্থী হয়তো একদিন দুই দিন বুঝতে পারেনি, তার পাশে একজন শিবিরের কর্মী ঘুরতেছে, সেটা সে প্রথম এক দুই দিন বুঝতে পারেনি, কিন্তু পরে আচার আচরণে ভদ্রতা দেখে একসময় ঠিকই বুঝে গিয়েছে এই লোক আসলে শিবির বা শিবিরের কর্মী বা সংগঠনের লোক। এরকম অনেক অসংখ্য ছাত্র আছে যাদেরকে ফর্ম কেনার টাকা দিয়েছে শিবির, যাদেরকে গাইড কেনার টাকা দিয়েছে ছাত্র শিবিরের বাইরে, এবং তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছে বিভিন্ন সাহায্য সহযোগিতার মাধ্যমে। ভর্তি হওয়ার পর থাকার ব্যবস্থা করে দিয়েছে ছাত্র শিবিরের বাইরে, সামগ্রিক সহযোগিতা করেছে। অদ্ভুত ব্যাপার হচ্ছে, মানুষ জানেন যে বিনা স্বার্থে কেউ কিছু করে না, সামান্যতম সাহায্য কেউ বিনা পয়সায় করে না বর্তমান জমানায়। সেখানে শিবিরের বাইরে তাদের বিছানা শেয়ার করেছে, তাদের খাবার শেয়ার করেছে, পড়ার টাকা জমা দিয়ে দেয়, এইসব কাজগুলো শিবিরের বাইরে করেছে। যে কোনো বিপদের সময় পাশে এসে দাঁড়ায় দাঁড়িয়েছে। এই শিবিরগুলো যারা দেখেছে আর যখন জানে যে এই সাহায্যকারী মানুষটাই আসলে শিবির বা শিবির করে, তখন সেই শিবিরকে ভোট দিবে না আর কাকে ভোট দিবে বলেন? মানুষ তো এত অকৃতজ্ঞ নয়, বিশেষ করে ছাত্ররা যাদের জ্ঞান বুদ্ধি আছে, তারা তো আর পাঁচশো টাকার কাছে বিক্রি হবে না, তাই না? তো এই এটা তো নিশ্চিত যে এবার ডাকসুতে শিবির জয়ী হবে এবং বলা যায় যে বিপুল পরিমাণে ভোট পেয়ে তারা জয়ী হবে। এমনও তো হতে পারে পূর্ণ প্যানেল জয়ী হতে হতে পারে না, হতেই পারে, স্বাভাবিক। এখন এই বিষয়টা যখন অন্য সকল রাজনৈতিক দলগুলো টের পাচ্ছে বা প্রতিপক্ষ টের পাচ্ছে, তখন কিন্তু নানান ধরনের ষড়যন্ত্র শুরু করেছে নির্বাচন বানচালের জন্য এবং শিবিরকে ঠেকানোর জন্য, শিবির যেন জয়ী হতে না পারে। কারণ শিবির তো জয়ী হয়েই গেছে, সবকিছুতে জয়ী হয়ে গেছে, এখন তো তাদের চোখ মুখ অন্ধকার, তারা নির্বাচন বানচালের চেষ্টা করছে। এখন সব দিক থেকে বেশি আশঙ্কার বিষয় হচ্ছে নির্বাচন আসলে হবে কি না, কে জয়ী হবে এটা আসলে ভাবনার কিছুই নেই। ভাবনার বিষয় আসলে নির্বাচনটা আসলে শেষ পর্যন্ত হবে কি না।
আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু এস এম ফরহাদকে কেন্দ্র করে নির্বাচন বানচালের একটা ব্যর্থ চেষ্টা চালানো হয়েছে গতকালকে, এবং এই পরিকল্পনাটাকে ভেস্তে দিয়েছে শিবিরেরই সাবেক আরেক নেতা, বর্তমানে জামায়াত নেতা এবং সব থেকে বড় পরিচয় অ্যাডভোকেট মোহাম্মদ অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। কি হয়েছে ফরহাদকে কেন্দ্র করে সেটা আমরা সকলেই অবগত, দেখেছি। গতকালকে এটা নিয়ে আইনি লড়াই হয়েছে, অনেক কিছু হয়েছে, সেটা আমরা গতকালকে দেখেছি। এবং বাকি যে কয়েকদিন বাকি আছে নির্বাচনে, সেই দিনগুলোতে তারা আরো কি কি পরিকল্পনা করে নির্বাচন বানচালের জন্য। যারা নির্বাচনে অতীতে পরাজিত হয়েছে, মানে ডাকসু নির্বাচনে যারা অতীতে পরাজিত হয়েছে, আমরা দেখেছি সাপোজ ছাত্রদল আগেও নির্বাচনগুলোতে হেরে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করেছে এবং তাদের বিশৃঙ্খলার মাধ্যমে তিনজন মারাও গিয়েছে। সারা বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো মিলিয়ে মোট টোটাল পঁয়তাল্লিশ জনের মতো মারা গিয়েছে ছাত্র দলের। ধরা যাক এখানে দুই দলেরই মারামারিতে, শিবিরের ছাত্র দলের মারামারির কারণে যারা মারা গিয়েছে দুই দলেরই দোষ আছে, শিবিরেরও দোষ আছে, ছাত্র দলেরও দোষ আছে। তাদের মারামারির কারণে এগুলো মারা গেছে, পঁয়তাল্লিশ জনের মতো লোক মারা গেছে। কিন্তু ছাত্র দলের অভ্যন্তরীণ কোন দলে মারামারিতে যে কজন মারা গিয়েছে এই সংখ্যাটাও অনেক বড়। শুধু ছাত্র দল নয়, মূল সংগঠন বিএনপি। এই পাঁচই আগস্টের পর অভ্যন্তরীণ কোন দলে মারামারি করতে গিয়ে এই বিএনপির প্রায় দেড় শতাধিক মানুষ মারা গিয়েছে এই পাঁচই আগস্টের পর। অতএব এমন একটি দলকে মানুষ জেনে শুনে মিডিয়ায় নেতাদের মিষ্টি হাসি দেখে মানুষ গ্রহণ করে নিবে বলে আমি মনে করি না, আমরা মনে করি না। বিশেষ করে দাবির ছাত্ররা এই ধরনের বোকামি আসলে করবে না, আসলেই করবে না, কারণ তারা জ্ঞানী, তারা জেনে, আর যদি জেনে শুনে করে তাহলে তাদের পরিণতি তাদেরকেই ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। আর ছাত্র শিবির এবার ওপেন করে দিয়েছে, তাদের প্রার্থীকে ওপেন করে দিয়েছে, তাদেরকে ভোট দেওয়ার একটা সুযোগ আছে। যদি তারা ভোট পায়, যদি তারা ডাকসুতে নির্বাচিত হয়, যদি নির্বাচন হয়, আর যদি তারা নির্বাচিত হয়, তাহলে আশা করি শিবির দেখিয়ে দিবে তারা ছাত্রদের জন্য কি কি করতে পারে, ক্যাম্পাসটাকে কিভাবে গুছিয়ে আনতে পারে। তারা ইতিমধ্যে কিছু কিছু ট্রায়ালও দিয়েছে। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে ছাত্রদেরকে কুরবানির ঈদে যে পরিমাণে গরু জবাই করে খাইয়েছে, গোস্ত যারা পায়নি তাদের কাছে পৌঁছে দিয়েছে, ক্যাম্পাসে ফিল্টারের ব্যবস্থা করে দিয়েছে, মেয়েদের জন্য ব্র্যান্ডিং এর ব্যবস্থা করে দিয়েছে। এগুলো অনন্য, অন্য কোনো সংগঠন এগুলো করতে পারেনি বা করবেও না, এটা স্বাভাবিক। এরপরেও একটি অ্যাপস তারা তৈরি করেছে, দারুণ একটি অ্যাপস তারা তৈরি করেছে। ছাত্র শিবির একটা গাড়ির অ্যাপস তৈরি করেছে, মানে পরিবহন সমস্যা দূর করার জন্য, এবং যে কোনো সময় অ্যাপসটি তারা লঞ্চ করতে পারে। তারা এই অ্যাপসটিকে আপনার সামনে নিয়ে আসতে পারবে। আবার আবাসন সমস্যা সমাধানের জন্য শিবিরের বিশাল এক পরিকল্পনা আছে। গতকালকে তারা ছত্রিশ দফার একটি ইশতেহার ঘোষণা করেছে, যেটা নিয়ে অনেক আলাপ আলোচনা ছিল এবং এবং কি সবার ইশতেহার দেখার পর আমরা অপেক্ষায় ছিলাম শিবিরের ইশতেহারটা আসলে কখন দিবে, তাদের ইশতেহারে কি থাকবে। এখন দেখা যাচ্ছে তাদের বারো মাসের মানে জয়ী হয়ে আসলে বারো মাসের ছত্রিশটি দফা তারা বাস্তবায়ন করবে বলে ইশতেহারও গতকালকে তারা দিয়ে দিয়েছে। তো এখন ছাত্রদের বা দাবি শিক্ষার্থীদের একমাত্র কাজ হচ্ছে এই বছর এক বছরের জন্য শিবিরের হাতে দাবির দায়িত্ব তুলে দেওয়া। আশা করি বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীরা সেই কাজটাই এই নির্বাচনে করে দেখাবে। দর্শক, আপনি কি মনে করেন ডাকসুতে আসলে কে জয়ী হবে, কে জয়ী হয়ে আসবে বা কারা আসা উচিত? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।